অবশেষে ভূমি আইনে হয়ে গেল বিরাট পরিবর্তন। এতে করে সহজ এবং হয়রানি মুক্ত হলো নামজারি করার পদ্ধতি। তো যারা এতদিন ধরে বিভিন্ন কায়দা কানুন অবলম্বন করেও কোনোভাবেই জমির নামজারি করে নিতে পারছিলেন না, কিংবা নতুন করে যারা নামজারি করার কথা ভাবছেন, তারা এই সহজ এবং নতুন পদ্ধতিতে কিভাবে নামজারি সম্পন্ন করবেন, কতদিন সময় লাগবে, কত টাকা লাগবে, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের প্রশ্ন রয়েছে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, যারা জমির নামজারির কথা ভাবছেন কিংবা যারা নামজারি করার জন্য দীর্ঘদিন ধরে ঘুরছেন, কোনোভাবেই নামজারি সম্পন্ন করতে পারছেন না, তাদের জন্য ভূমি মন্ত্রণালয় দিল তিনটি দারুণ সুখবর। এবং এই তিনটি সুখবর বাস্তবায়নের মাধ্যমে সহজ হয়ে গেল নামজারি পদ্ধতি এবং হয়রানি চিরতরের জন্য বন্ধ হওয়ার পথে। এখন এই তিনটি পদ্ধতি ছাড়া ভূমি মালিকদেরকে অন্য কোনো পদ্ধতিতে নামজারি না করার জন্য বিশেষভাবে নির্দেশ প্রদান করা হয়েছে। যদি এই পদ্ধতিগুলোর বাহিরে কোনোভাবে ভূমি মালিকেরা নামজারি সম্পন্ন করেন, তাহলে সেগুলো অবৈধ নামজারি হিসেবে বিবেচিত হবে এবং ওই নামজারি করার কারণে ভূমি মালিকদের যে গল্প কিংবা তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের কারণে তাদের জেল জরিমানা পর্যন্ত হতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, নামজারি কিন্তু কঠিন একটা বিষয় না, কিন্তু এটিকে কঠিন করা হয়েছে ভূমি অফিস থেকে এবং আমাদের ভূমি মালিকদের তড়িঘড়ির কারণে। নামজারি করতে একটি প্রসেস লাগে। আপনি যখন সকল প্রসেস সম্পন্ন করে নামজারির আবেদন করবেন, তখন ওই ভূমি অফিস থেকে নির্দিষ্ট কিছু সময় নেবে। আপনার যে ডকুমেন্ট সাবমিট করলেন সেই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করবে, তারপরে ইউনিয়নের যে তহসিলদার থাকে সেই তহসিলদারকে রিপোর্ট প্রদান করার জন্য নির্দেশ প্রদান করা হবে। তহসিলদার সরাসরি তদন্ত করে আপনার নামে নামজারি দেওয়া যাবে কিনা বা কোনো বাধা রয়েছে কিনা এই বিষয়ে রিপোর্ট দিবেন। তারপরেই আপনার নির্দিষ্ট সময় পরে নামজারি সম্পন্ন হয়ে যাবে। কিন্তু আমাদের নামজারি প্রয়োজন হয় দুই একদিনের মধ্যেই, যেখানে আইনে নির্দিষ্ট করে বলা আছে যে এক সপ্তাহ কিংবা দুই সপ্তাহ সময় লাগতে পারে, সেখানে আমরা আজকে আবেদন করে কালকেই নামজারি সম্পন্ন করে নিতে চাই। এক্ষেত্রেই আমাদের এই দুর্নীতির বিষয়টি সামনে আসে, তখনই দরকার পড়ে ঘুষ, এবং এই ঘুষ দিলে নামজারি সম্পন্ন হয়ে যায়। এখন পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে ঘুষ যদি না দেন তাহলে আপনাকে হয়রানি করা হবে, বিভিন্ন কায়দা কানুন অবলম্বন করে আপনাকে ঘোরানো হবে, নামজারি সম্পন্ন করে দেয়া হবে না। এখন এর ফলেও দেখা যায় যে অনেক সময় নামজারি হয় না, কারণ অনেক ধরনের অসামঞ্জস্য থাকে, আপনার ডকুমেন্টের সমস্যা থাকে, আপনার প্রয়োজনীয় তথ্যপত্রের সমস্যা থাকে। আবার অনেক সময় অনেক ব্যক্তি ভুয়া মালিক হওয়ার পরেও টাকা দিয়ে নামজারি সম্পন্ন করে ফেলে, এতে করে আসল মালিক বিপদগ্রস্ত হয়ে যায়। এখন এই সমস্যার সমাধানের জন্য তিনটি পদ্ধতির কথা বলা হয়েছে। প্রথম পদ্ধতি হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক প্রক্রিয়ার মাধ্যমে নামজারি সম্পন্ন। এখন এই অটোমেটিক প্রক্রিয়ার বলতে বলা হয়েছে আগের যে পদ্ধতিতে নামজারি আবেদন করা হতো, অর্থাৎ প্রসেস সর্বপ্রথম একটি অনলাইনে ফর্ম পূরণ করতে হতো, সেই ফর্মটি ডাউনলোড করে তারপরে একটি ডিসিআর রসিদের মাধ্যমে ব্যাংকে এগারোশো সত্তর টাকা জমা দিয়ে পরে পরবর্তীতে মালিকানা সংক্রান্ত যে সকল ডকুমেন্ট, দলিল, খতিয়ান, খাজনা কাগজের কাগজ, নকশা ম্যাপ এবং প্রয়োজনীয় পরিচয় সংক্রান্ত সকল তথ্য দিয়ে ভূমি অফিসে জমা দিতে হতো। তারপরে ভূমি অফিস থেকে নামজারি সম্পন্ন প্রসেসগুলো সম্পন্ন হতো। কিন্তু এই প্রসেসটাকে বলা হচ্ছে বাতিল করে এখন সম্পূর্ণ অটোমেশন প্রক্রিয়ায় রেজিস্ট্রেশনের সময়, অর্থাৎ দলিল যখন তৈরি হবে সেই দলিল রেজিস্ট্রেশনের সময়ই অটোমেটিক প্রক্রিয়ায় নামজারি সম্পন্ন হয়ে যাবে। এই অটোমেটিক প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে এ বিষয়ে আমরা ইতিমধ্যে কিন্তু ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। এখন এই যে অটোমেটিক প্রক্রিয়া, এর মাধ্যমে ভূমি মালিকদেরকে আলাদা করে আর আবেদন করতে হবে না, আলাদা করে আর তথ্যপত্র সংগ্রহ করে উপস্থিত করতে হবে না, সরাসরি দলিল রেজিস্ট্রেশনের সময়ই সকল কার্য সম্পন্ন হয়ে যাবে। এতে করে কি হবে, এই ভূমি অফিসের যে হয়রানি কিংবা সেখানে ঘুষ দেওয়ার প্রবণতা এটি আর থাকবে না, সরাসরি বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এই পথটি সরাসরি বন্ধ। তাহলে কি দাঁড়ালো, ভূমি অফিসের যে হয়রানি সেটি না থাকার কারণে এই যে নামজারি পদ্ধতি এটি সহজ এবং খুব হয়রানি মুক্ত হয়ে গেল। এরপরে দ্বিতীয়ত আরেকটি কথা বলা হয়েছে, সেটি হলো যে প্রক্রিয়া এখন বর্তমানে আছে সেই প্রক্রিয়া, অর্থাৎ আমি যেটি বললাম আবেদন ফর্ম পূরণ করে ডিসিআর রসিদের মাধ্যমে টাকা প্রদান করে পরবর্তীতে প্রয়োজনীয় তথ্যপত্র সহ ভূমি অফিসে আবেদন, এই পদ্ধতিতেও নামজারি সম্পন্ন করে নেওয়া যাবে। তবে এক্ষেত্রে অবশ্যই প্রয়োজনীয় যে আইনের নির্দেশনা, অর্থাৎ আগে দলিল লাগবে, সেই দলিল রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে নামজারি আবেদন করতে হবে। দলিল ছাড়া নামজারি আবেদন করে কোনো লাভ নেই। আবেদন করে যদি কোনোভাবে নামজারি সম্পন্ন করেও ফেলেন সেগুলো বাতিল করা যাবে খুব সহজেই। ভূমি অফিসও করতে পারবে, ডিসি অফিসও করতে পারে, আদালতে গেলেও সেটি বাতিল করার সুযোগ থাকবে। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে। ওয়ারিশান সম্পত্তিতে আবার দুই প্রকারের কথা বলা হচ্ছে, যদি দলিল না থাকে এক প্রকার, আর যদি দলিল থাকে এক প্রকার। এখন এই দলিল হচ্ছে বাটোয়ারা দলিল, অর্থাৎ একসঙ্গে যদি একাধিক ওয়ারিশ থাকে তাহলে একাধিক ওয়ারিশদের মধ্যে আগে বাটোয়ারা করতে হবে, সেই বাটোয়ারা সংক্রান্ত একটি দলিল তৈরি করতে হবে, সেই দলিল নিয়ে পরবর্তীতে রেজিস্ট্রেশন করতে হবে, দেন ওই দলিলে যে যেটুকু অংশ পেয়েছেন এবং উল্লেখ হয়েছে সেইটুকু অংশই শুধু তারা আলাদা করে নামজারির মাধ্যমে খতিয়ান তৈরি করে নিতে পারবেন। এর বাহিরে নেওয়ার সুযোগ থাকবে না, অর্থাৎ একজনের জমি আরেকজন নামজারি করে নিতে পারবে না। এখন যদি কোনোভাবে বাটোয়ারা না হয় তাহলে কি বছরের পর বছর নামজারি ছাড়াই এই সকল সম্পত্তি পড়ে থাকবে? এখানে ভূমি মন্ত্রণালয় বলছে যে এই যে প্রক্রিয়া, অর্থাৎ যদি বাটোয়ারা না হয় তাহলে সেক্ষেত্রে এখন থেকে আর জমি ফেলে রাখা যাবে না, অবশ্যই যৌথ খতিয়ান করে নিতে হবে। এবং এই যৌথ খতিয়ানের জন্য নির্দেশনা হচ্ছে সকল ওয়ারিশরা মিলে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন, সেই ওয়ারিশান সনদ অনুযায়ী সকলে মিলে যৌথ খতিয়ানের জন্য ভূমি অফিসে আবেদন করবেন এবং ভূমি অফিসে আবেদন করা হলে পরবর্তীতে ভূমি অফিস থেকে সকলের নামে সকল সম্পত্তি এক দাগে সরাসরি নামজারি সম্পন্ন করে দিবেন এবং এতে করে পরবর্তীতে সকল ব্যক্তি ওই সকল সম্পত্তির মালিক সমানভাবে থাকবে, সকলেই খাজনা প্রদান করবে, কেউ নির্দিষ্ট করে কোনো সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে না। তবে এই নামজারি খতিয়ান থেকে বের হওয়ার জন্য যদি কেউ চেষ্টা করে তাকে অবশ্যই আবার নতুন করে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল করে নিতে হবে। তো এই যে তিনটি পদ্ধতি, এই তিনটি পদ্ধতির বাইরে কিন্তু আর কোনোভাবেই নামজারি করার সুযোগ থাকছে না। এবং বলা হচ্ছে এই তিনটি পদ্ধতিতে ভূমি মালিকরা যখন নামজারি করে নিতে যাবেন তখন তাদের নামজারিগুলো কিন্তু সহজেই সম্পন্ন হয়ে যাবে। এবং এটি বলা হচ্ছে যে এর বাহিরে যদি নামজারি করে ফেলেন তাহলে সেই নামজারিগুলো কিন্তু সুস্পষ্টভাবে বাতিল এবং যারা এর সঙ্গে জড়িত থাকবে তাদেরকে জেল জরিমানা পর্যন্ত আওতায় নিয়ে আসা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, ভূমি আইনে এই বিষয়গুলো সুন্দরভাবে এইভাবেই উল্লেখ করা হয়েছে এবং এইভাবেই সেগুলোকে বাস্তবায়ন করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই সংক্রান্ত বিষয় নিয়ে হয়তো অনেকের অনেক আরো অনেক কিছু জানার থাকতে পারে, অনেকের ডকুমেন্ট সংক্রান্ত সমস্যা থাকতে পারে, সেই জন্য একজন ভালো বিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন কিংবা আমাদের থেকে যদি কোনো পরামর্শ নিতে চান আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।